সবাই কেমন আছেন মুই জানো তোমার মানে কষ্ট জীবন যাপন করে ধরছেন এই যে পাঁচ তারিখে ভোট দিয়ে তোমার মুখ যেতাম তাহলে তোমাক মুই একটা করি লক্ষ্মী ভান্ডারের না বেটা সহ লক্ষ্মী ভান্ডার দেন বেড়ি সহ লক্ষ্মী ভান্ডারের পাঁচশো টাকা করে দেবেন দিলে তো ভালো হয় তালে আমার বাড়ি খরচালা মিটি দেবে আমাকে যে পাঁচ টাকা করে দেন তাহলে আমার ভালোই হয় কাজ কামাই অল্প করব আর যে বাড়ি চাকরি লাগবে মো তো দুই দিন থেকে না খাইয়াই আসো বাপই আমার দেন পাইসেরা দেন ভোট দিলে পাইসেরা দেন ঠিক আছে দিব তোমার তো কন দিব পরে তো দেখি তোমার একটু ছায়াও নাই আমার বাড়ি খেলা তো কইবে এমন করি কই ইলা চেলা ঘোড়া যখন বোধ দিব তখন তো তোমার একটু ছায়ানো মাই একটা তোমার চেলাও আমার বাড়ি দিয়ে যাবি না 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 এবার অন্তর না করব এবার দিব তোমারে মারো দিব

দিদিমা মুই তো নতুন ভোট দড়াছুন এই বেহার তা তোমা মগাইছে বালটি সিনত ভোট দিবি আমি কেন মরিনা ঘর কোরেতে কি তোমা ভোট নরাছেন তো সিনায় পরিচয় কিছুই নাই তা কিষত বসবেন আমার বাড়িতে তো কিছুই নাই মুই দুই দিন থেকেও না খাইয়া আছং আমার তো বসার সময় নাই তা ওগলি কথা বাদ দাও যে 5 তারিখে ওই যে ডিগ্রি পার হচ্ছে আর ভোটটা ভাই বালটি সিনত ভোট দি আইছেন

А,